ভাই ভাই এন্টারপ্রাইজ থেকে দিব অর্ধেক দামে দরজা।
সেগুন কাঠের দরজা।
আচ্ছা, সেগুন কাঠের দরজা।
জি জি, এটা হলো সাড়ে তিন বাই সাত, অরিজিনাল সিটাং সেগুন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে দেখেন এটা আছে, তারপর আরো আছে।
শুধু পাল্লা নেন সেগুনের, তাও দেওয়া যাবে। এটা সাড়ে তিন বাই সাত, এটা হলো তার গামারি দগ পাল্লা, ঠিক আছে, এগুলো গামারি।
হ্যাঁ আচ্ছা,
আমার শোরুমে যদি কেউ আসেন তাহলে আরো আরো ডিসকাউন্ট পাবেন, আর একটু ডিসকাউন্ট পায়।
আরো ডিসকাউন্ট থাকবে। ওকে,
এটা কিন্তু এমন দেবো না, এটা বারিশ করে দেবো নেওয়ার টাইমে। এটা আপনার কবজা সিটকানি হ্যাজবল সব কবজা সব লাগানো, একদম চৌকাঠ পাবেন পঞ্চাশ বছরের গ্যারান্টি, কোনো কিচ্ছু হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটা পাল্লা চৌকাঠ দোনোটা লোহা কাঠ, যদি মিস্ত্রি লয় যাচাই বাছাই করে নেবেন কি জুয়েল ভাই কি আমার সাথে মিথ্যা কথা কয় না হাসা কথা কয়।
আচ্ছা,
পাল্লা লোহা কাঠ, চৌকাঠ লোহা কাঠ।
না ভাই একদম ভাই।
একজন অর্ডার দিছে, আমরা এই সিলেট পর্ব বসি, এটা বার্মাটির সেগুনের।
এটা কি কাঠ ভাই?
হ্যাঁ, এই মাল এই মালটা আরো দেওয়া যাবে, অনেকে যদি আমরা অর্ডার দেন এই মালটা দিলে আরো দেওয়া যাবে।
বারমাটিক সেগুন। হ্যাঁ
দেখেন দেখার মতো দরজা ভাইয়া, এটা আমি এক মডেল দশটা বিশটা পঞ্চাশটা পর্যন্ত আমার কাছে এভেলেবেল পাবেন।
হ্যাঁ, হ্যাঁ, হুম হুম, ও আচ্ছা, অনেক আছে, দেখেন কত জানালা নেবেন, অনেক জানালা।
এটা হলো জানলা, যে কোনো সাইজ এভেলেবেল আমার কাছে পাবেন জানলা, যে কোনো মডেলের কোনো শেষ নাই। এক মডেলের দশটা বিশটা পঞ্চাশটা, ঠিক আছে, এক মডেলের দশটা বিশটা পঞ্চাশটা।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি ভাই ভাই এন্টারপ্রাইজে। ভিউয়ার্স, আজকেও কিন্তু আমরা ভাই ভাই এন্টারপ্রাইজ থেকে দিব অর্ধেক দামে দরজা। অর্ধেক দামে যারা দরজা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি মানে খুবই সুন্দর সুন্দর দরজা এবং গ্যারান্টি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। অনেক অনেক বছরের গ্যারান্টি সহ কিন্তু দরজাগুলো পাচ্ছেন ধামাকা দামে। তো আমাদের সাথে আছেন জুয়েল ভাই, জুয়েল ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি।
ভাই আজকে নাকি অর্ধেক দামে দরজা দিয়ে দিবেন?
এই যে অর্ধেক দামে দরজা দেবে, একদম মাত্র অর্ধেক দামে।
আচ্ছা, অর্ধেক দামে দরজা থাকবে। ভিউয়ার্স, যারা সরাসরি আসতে চান তারা কিভাবে আসবে ভাই একটু অ্যাড্রেসটা বলেন।
আমার ঠিকানা ঢাকা হাজারিবাগ বাজার, টেম্পো স্ট্যান্ড, বিডিআর পাঁচশো মার্কেটের অপোজিট সিএম স্কুলের নিচে হাজারিবাগ বাজার।
ওকে, তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, শুরু করে দিই ভাই, এটা দিয়ে শুরু করি। হ্যাঁ,
হ্যাঁ ভাই, এটা হলো সেগুন কাঠের দরজা।
আচ্ছা, সেগুন কাঠের দরজা।
জি জি, এটা হলো সাড়ে তিন বাই সাত, অরিজিনাল সিটাং সেগুন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি চৌকাঠ সহ থাকে?
চৌকা সহ কবজা সিটকানি হাজবল সব কমপ্লিট।
ওকে, তো ভিউয়ার্স একদম চৌকাঠ সহ সবকিছু সহ অর্ধেক দামে কিন্তু পাবেন সবগুলো দরজা। দেখি ভাই, এটা তাহলে যে কোনো কিছু এখানে লেখা আছে কত সুন্দর, মা মা বাবার দোয়া না?
জি জি, এটা পড়বে ভাই বিশ হাজার, মাত্র বিশ হাজার টাকা পাইতেছেন সাড়ে তিন বাই সাত চৌকা সহ।
আচ্ছা, কত করে পড়ে ভাই এগুলা? মাত্র বিশ হাজার? কি বলেন? আচ্ছা, তো ভিউয়ার্স মাত্র বিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। তারপর আরো আছে, এই যে দেখেন।
ভাই এটা হলো এটা হলো টিকসাম্বল কাঠের দরজা, এটা সাড়ে তিন বাই সাত, এটা নিতে পারবেন আপনি মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকায় চৌকাঠ সহ। আচ্ছা, এই যে যা আছে সেই পাবে।
এটা হলো কাঁঠাল কাঠের দরজা সাড়ে তিন বাই সাত, এটা নিতে পারবেন পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
অসাধারণ, মাত্র পনেরো হাজার টাকা,
আবার আমার ডিসকাউন্ট, আমার শোরুমে যদি কেউ আসেন তাহলে আরো আরো ডিসকাউন্ট পাবেন, আর একটু ডিসকাউন্ট পাবেন।
আরো ডিসকাউন্ট থাকবে। ওকে, তারপর
তারপর দেখাবো এটা, এটা হলো সেগুন কাঠের দরজা, মা বাবার দোয়া আছে দেখা দেখান, এটা এটার দাম আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, কবজা সিটকানি হ্যাজবল সব লাগানো, আপনার কোনো খরচ নেই, চৌকা সব কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকা, এটা একদম চৌকাঠ সহ সহ। ওকে, ভিউয়ার্স, আমরা যদি ভিতরে যাই তাহলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন, কারণ ভিতরে এত এত কালেকশন।
অবাক হয়ে যাবে, অনেক অনেক দরজা, অনেক। এই দেখেন অনেকে শুধু শুধু পাল্লা নেন সেগুনের, তাও দেওয়া যাবে।
এই যে দেখেন এটা, হ্যাঁ এই যে দেখেন এটা আছে, তারপর আরো আছে।
এটা সাড়ে তিন বাই সাত, এটা হলো তার গামারি দগ পাল্লা, ঠিক আছে, এগুলো গামারি, ঠিক আছে, এটি গামারি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, ও সুন্দর, অনেক ডিজাইন আছে।
এক মডেলের দশটা বিশটা পাবেন আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
ওকে, তারপর
এইটা ভাই, এটা হলো সেগুন কাঠের দরজা পেলেন, অনেক যদি পেলেন চান তাহলে পেলেন নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, মাত্র ষোলো।
এটার দাম পাবে মাত্র ষোলো হাজার টাকা সেগুনের দরজা।
আচ্ছা
তারপর এটা দেখেন, এটাও সেগুন, তাই এটার দাম পাবে আঠারো হাজার টাকা।
আচ্ছা,
ভাই দরজা কারে কয় দেখছেন, ডিজাইনের অভাব নাই, একদম পারফেক্ট, যে কোনো মডেল এভেলেবেল আমার কাছে পারবেন, আমার কাছে মালের কোনো অভাব নাই।
ভাই রে ভাই, এত কমে। হুম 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 একদম। আচ্ছা ওকে, এই যে
এই দেখেন, এটা হলো সিক্স আমলের দরজা, এটা সাড়ে তিন সাত, এটা হলো, এটা সেগুনের দরজা।
আচ্ছা, তারপর এই যে আরেকটা। আচ্ছা ওকে,
এই যে দেখেন বার্মাটিক দরজা কারে কয় ভাই, নকশির কোনো অভাব নাই, যে কোনো মডেলের কোনো শেষ নাই, প্রত্যেকটা মাল ভাই ধুলাবালু পড়া তো নেওয়ার টাইমে বানিশ করে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, যখন বার্নিশ বার্নিশ করে দিবেন যখন নিবে।
জি হ্যাঁ, একদম বানিশ।
আচ্ছা ঠিক আছে,
বাংলাদেশের যে কোনো জায়গায় বেশি মাল হইলে আপনার নিয়ে যায়, আর অল্প মাল হইলে আমরা কুরিয়ারে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, এই যে দেখেন।
দেখেন এইটাও সেগুন কাঠের দরজা, সাড়ে তিন বাই সাত, এটা বার্মাটিকের।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এইটাও বার্মাটিকের সাড়ে তিন বাই সাত, এইটাও বার্মাটিকের।
আচ্ছা, বাহ, কত সুন্দর ডিজাইন।
দেখেন ভাইয়া মডেলের কোনো শেষ নাই।
হ্যাঁ, কত নিবেন?
হ্যাঁ, এইটা এটা এটা দেখেন, এইটাও বার্মাটিক। হ্যাঁ, এটা দেখেন, এইটাও এইটাও বার্মাটিকের সেগুন, প্রত্যেকটা বার্মাটিক সাড়ে তিন বাই সাত এভেলেবেল, মালের কোনো অভাব নাই ভাইয়া।
বাপরে বাপ, অসাধারণ। বেশ দেখেন পুরো কিন্তু বইয়ের মতন পাতা উল্টাইতেছে ভাইয়া, এই দেখেন।
জি, দুইটা নাম্বার দেওয়া আছে, বাংলার নাম্বারটা আমার এলো এই হোয়াটসঅ্যাপ, আর গ্রামীণ নাম্বারটা ইমো, দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, আমার সাথে পায়ে পায়ে যাবেন, মালের কোনো অভাব নাই ভাইয়া।
হ্যাঁ ওকে, এই যে আচ্ছা, যে এদিকে যাই একটু দেখি।
এই দেখেন, এটা হলো কাঁঠাল কাঠের পাল্লা, অনেকে যদি খালি পাল্লা চান তাহলে এভেলেবেল আমার সাথে যোগাযোগ করবেন।
হুম, আচ্ছা আচ্ছা
এই দেখেন পাল্লা, এই যে এই যে পাল্লা, এই যে সব কাঁঠাল কাঠ, এটা সেগুন কাঠের বার্মাটিক।
আচ্ছা, বাহ, অনেক আছে, এই অনেক আছে। আচ্ছা, ও সুন্দর,
হ্যাঁ, এটাও সেগুনের ভাইয়া, এটাও বার্মাটিক, এটাও বার্মাটিক। অনেকে যদি মেন গেট চান চার ফুটি, এগুলো সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এটাও এটাও চার ফুট, এটাও চার ফুটে, এটাও চার ফুট।
ওয়াও, থ্রি ডি করা আছে। হুম, আচ্ছা আচ্ছা, ও একদম ইয়ার চৌকাঠ সহ আছে।
আর অনেকে যদি রাউন্ড চান, এই দেখেন রাউন্ড দরজা, হ্যাঁ সাড়ে তিন বাই চৌকাঠ সহ, দেখেন চৌকাঠ সহ রাউন্ড, ঠিক আছে, এক মডেলের দুটা পাঁচটা নিতে পারবেন।
আচ্ছা, এই যে, এই যে, হুম হুম, আচ্ছা, এই যে, হুম হুম,
এটা হলো শাল কাঠ, এটা সাড়ে তিন বাই সাত শাল, মাত্র ষোলো হাজার টাকা পাইতেছেন, সাড়ে তিন সাত বাই সাত, ষোলো হাজার।
একদম পুরো সহ, হ্যাঁ সব সহ।
কবজা ছিটকানি হ্যাজবো সব সহ, বানিশ সহ, চৌকাঠ পাবেন, শিলকড়ি পাল্লা হইলো টিকসাম্বুল।
আচ্ছা আচ্ছা
দেখেন এটা সেগুন কাঠের সাড়ে তিন বাই সাত, হ্যাঁ এটা কবজা ছিটকানি হবে।
আচ্ছা আচ্ছা,
এটা এটা দেখেন, এটা হলো কাঁঠাল কাঠের, এটা মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
হুম হুম হুম, আচ্ছা দেখেন, তারপর
এই দেখেন এটা সেগুন কাঠের দরজা, মাত্র ষোলো হাজার টাকা সেগুন, ষোলো, মাত্র ষোলো হাজার টাকা ষোলো।
হ্যাঁ ষোলো। আচ্ছা, এই যে, ওকে,
এটা হলো টিকসাম্বুল কাঠের দরজা। হ্যাঁ এটা হলো দেখেন কচু পাতা মডেল, মডেলের কোনো শেষ নাই, দেখছেন।
বাহ, কি সুন্দর ডিজাইন আছে ভাই,
হ্যাঁ এটা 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 দেখেন টিকসাম্বুল কাঠের, এক মডেলের দশটা বিশটা বা এটা এটা দেখেন মালের কোনো শেষ নাই, সাড়ে তিন বাই সাত।
কত কালেকশন। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ আচ্ছা, এই যে কাঁঠাল,
এই যে কাঁঠাল দেখেন, এটাও কাঁঠাল, হ্যাঁ এইটাও কাঁঠাল, হ্যাঁ এটাও এটাও কাঁঠাল, এটা এটা সেগুন কাঠের ভাইয়া, এক মডেলের দশটা বিশটা, মাত্র ষোলো হাজার টাকা সেগুন, ষোলো হাজার টাকা।
এই যে, হ্যাঁ হ্যাঁ, মাত্র ষোলো হাজার টাকা। তারপর হ্যাঁ,
এই এটা শাল কাঠ পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার টাকা, এটা কাঁঠাল, এটাও পনেরো হাজার টাকা।
হুম, বাপরে বাপ, কত নিবেন ভিউয়ার্স।
মালের কোনো শেষ নাই, খালি বই পাতার মধ্যে মাল উঠামো, একদম মাল।
হ্যাঁ,
এই দেখেন বারমাটির সেগুন, মাত্র বাইশ হাজার টাকা।
এই যে দেখেন বাইশ হাজার, এটা ডিজাইনটা সুন্দর অনেক।
হ্যাঁ, বিশ হাজার টাকা। এটাও সেগুন কাঠ। হ্যাঁ, এইটা এটা পড়বে সতেরো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এই এইটাও সতেরো হাজার টাকা।
এটা সতেরো।
এক মডেলের দশটা বিশটা পঞ্চাশটা পাইলে আমার লগে যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই ভিউয়ার্স।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা হাজারিবাগ বাজার, টেম্পো স্ট্যান্ড, সিএম স্কুল, ভাই ভাই এন্টারপ্রাইজ।
হ্যাঁ এই যেদিকে যাই একটু, এগুলো তো দেখাইছি।
হ্যাঁ, এদিকেও ভাইয়া অনেক মাল আমি দেখাই।
হ্যাঁ এই যে এইখানে যদি আমরা দেখি ভিউয়ার্স, এইখানে এইখানে দেখেন অনেক আছে।
হ্যাঁ, এটা দেখাইছেন, দেখাইতেছি।
এই যে দেখেন, হুম
এটা হলো চার বাই সাত, চার বাই সাত। অনেকে যদি মেন গেটে লাগান চার সাত, এটা কিন্তু একটা আকর্ষণীয় আছে ভাইয়া।
হ্যাঁ খুবই সুন্দর।
এটা কিন্তু দোনো দিকের নকশা।
আচ্ছা, ও তাই নাকি?
হ্যাঁ, এটা কিন্তু আকর্ষণ, এটা কিন্তু দোনো দিকের নকশা।
বাহ, এইটা কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স।
এই পেছনের নকশাটা অনেক সৌন্দর্য, ঠিক আছে।
আচ্ছা, দুই দিকেই নকশা।
হ্যাঁ, এটা হলো চার সাত, এইটাও চার সাত।
হ্যাঁ আচ্ছা
দেখেন এগুলো সব চার সাত, এগুলো সব চার সাত।
আচ্ছা,
এক বলেন এটা দুই পাল্লা, চার সাত। অনেকে যদি দুই পাল্লা চান মেন গেটে, এটা নিতে পারেন।
দুই পাল্লা এগুলা।
এটি দুই পাল্লা।
এই যে দুই পাল্লা।
সব মাল তো দেখা সম্ভব না, এই জন্য অল্প অল্প মাল দেখাইতাছি।
না ভাই, কিছু দেখাবো আমরা। হ্যাঁ এই যে তারপর আরো ডিজাইন।
হ্যাঁ, এই দেখেন, এটা হলো লোহা কাঠের দরজা, পাল্লা চৌকাঠ দোনোটা লোহা কাঠ। যদি মিস্ত্রি লয় যাচাই বাছাই করে নেবেন কি জুয়েল ভাই কি আমার সাথে মিথ্যা কথা কয় না হাসা কথা কয়। পাল্লা লোহা কাঠ, চৌকাঠও লোহা কাঠ।
না ভাইয়া, একদম ভাইয়া কিন্তু বিশ্বস্ত অনেক, আপনারা যেটা চান দিবে ভাইয়া। হ্যাঁ
এক মডেলে এটা নিতে পারবেন।
হ্যাঁ
এটা এটা হলো মসজিদ মডেল দরজা, এটাও নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা হলো কাঁঠাল কাঠের দরজা, মাত্র ষোলো হাজার টাকা, সাড়ে তিন বাই সাত।
ষোলো হাজার টাকা।
এটা এগুলো মসজিদ মডেল দরজা, এটা ষোলো হাজার টাকা।
তারপর ষোলো হাজার টাকা।
হ্যাঁ, এক মডেল দশটা বিশটা চাবেন। এবার দেখেন তিন সাত, মাত্র নয় হাজার টাকা, তিন বাই সাত, গামারি কাঠের পাল্লা।
আচ্ছা ও
এক মডেলের দশটা বিশটা আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
বা অনেক ডিজাইন,
তিন সাত, তিন সাত এটি পড়বেন মাত্র নয় হাজার।
একই ডিজাইনের অনেক আছে ভিউয়ার্স।
হ্যাঁ, একই মিডিল দশটা বিশটা পঞ্চাশটা পাবেন। এটাও লোহা, এটাও নয় হাজার টাকা।
এই যে দেখেন, এটা নয়।
হ্যাঁ, এটা হলো সাড়ে তিন বাই সাত, এটা পড়বে হলো পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ বাহ, এটা এটা দশ হাজার, এত সুন্দর ডিজাইন মাত্র দশ হাজার টাকা ভিউয়ার্স।
এটাও পনেরো হাজার, ঠিক আছে। এটাও পনেরো হাজার, না এটা পড়বে দশ হাজার, দশ হাজার, দশ হাজার। এই যে দেখেন কাঁঠাল, মাত্র ষোলো হাজার টাকা কাঁঠাল পাইতেছেন সাড়ে তিন বাই সাত।
ওরে ভাই, হ্যাঁ
দেখেন দেখার মতো দরজা ভাইয়া। এটা আমি এক মডেল দশটা বিশটা পঞ্চাশটা পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটা মডেলে দেখেন, এটা টিক্স স্যাম্পল করে দরজা নিতে পারেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ নাই।
এক মডেলের দশটা বিশ এটা কাঁঠাল কাঠ ভাইয়া, মালের কোনো শেষ নাই। আমার কাছে এক মডেলের দশটা বিশটা পঞ্চাশটা পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। তিন সাত মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
কত নিবেন? মাত্র নয় হাজার টাকা।
এক মডেলের দশটা বিশটা পঞ্চাশটা পাবেন মাত্র নয় হাজার টাকা, নয় হাজার, সবগুলা নয় হাজার।
আচ্ছা একদম চৌকাঠ সহ। হুম আচ্ছা হুম আচ্ছা, এইটা দশ, এটা এগারো।
হ্যাঁ, চৌকাঠ পাল্লা সহ এটা পড়বে হলো দশ হাজার, এটা সাড়ে তিন সাত সাত দশ হাজার, এটা পড়বে এগারো হাজার টাকা, এগারো হাজার, সাড়ে তিন বাই সাত।
আচ্ছা
তবুও আসবেন আমার শোরুমে একটু ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট পাবেন অবশ্যই ভাইয়াদের শোরুমে আসলে।
প্রত্যেকটা মাল আমি আপনি এভেলেবেল দেবো। দেখেন একটা কাঁঠাল কাঠের দরজা সাড়ে তিন বাই সাত, নকশা কারে কয়, এটা কিন্তু এমন দেবো না, এটা বারিশ করে দেবো নেওয়ার টাইমে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা আপনার কবজা সিটকানি হ্যাজবল সব কবজা সব লাগানো, একদম চৌকাঠ পাবেন পঞ্চাশ বছরের গ্যারান্টি, কোনো কিচ্ছু হবে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
একটা মাল এভেলেবেল একদম পাইতে আছেন মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আচ্ছা ওকে, মাত্র ষোলো হাজার টাকা।
এটা পাইতে আছেন মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার।
আপনি এদিক থেকে দেখাই। হ্যাঁ আচ্ছা এইটা
এটা হলো সেগুন কাঠের, যদি অনেকে চৌকাঠ চান, খালি চৌকাঠ তাও নিতে পারবেন।
হ্যাঁ তাও নিতে পারবেন। আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এটা এগারো হাজার টাকা, এটা এটা পড়বে পনেরো হাজার টাকা। হ্যাঁ, মালের কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই এটা দেখাই।
দেখেন এটা একবার নিতে পারে।
হ্যাঁ
হ্যাঁ, এটা পড়বে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, কত নিবেন কত নিবেন, এই দেখেন শেষ করার বুদ্ধি নেই।
হ্যাঁ, মালের কোনো শেষ নাই, কত হাজার মাল চাইবেন, আমার তিনটে চারটা কারখানা। হ্যাঁ, শেষ করার সমস্যা নাই, আমি সব মাল একটু একটু করে দেখাইতাছি।
হ্যাঁ আচ্ছা, তো এদিকেও আছে কিছু আমরা দেখাই।
এই যে এনেকে অনেকে যদি খালি এই যে পাল্লা বলে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা দরজা পাইতেছেন, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ কত ভাই? মাত্র পঁচিশশো টাকায় দরজা। ওরে ভাই, মাত্র পঁচিশশো টাকায় দরজা।
এগুলো মাত্র পঁচিশশো। এটা পড়বে হলো চার হাজার, মাত্র চার হাজার টাকা।
ভাই রে ভাই, এই দেখেন।
অনেকে যদি সেগুন কাঠের খালি পাল্লা চান, এই দেখেন শুধু পাল্লা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এগুলো দেখেন, এগুলো গামারি কাঠের পাল্লা, এগুলো নিতে পারেন এক মডেলের দশটা বিশটা পঞ্চাশটা, যে কোনো মডেল এভেলেবেল আমার কাছে আছে খালি পাল্লা।
আচ্ছা আচ্ছা ওকে। তো ভাই এটা ছাড়া তো আপনাদের অনেকগুলো গোডাউন আছে।
হ্যাঁ হ্যাঁ, আরো শোরুম আছে, আমি নিয়ে যাইতেছি, আমাদের আরো গোডাউন আছে ভাই।
আচ্ছা চলেন ভাই, এখানে তো দেখে অনেক কালেকশন। হ্যাঁ
এখানেও দরজা দেন, দরজা কোনো শেষ নাই। এই যে শিলকড়ি কাঠের দরজা দেখেন, মাত্র ষোলো হাজার টাকা, সাড়ে তিন বাই সাত, মাত্র ষোলো হাজার।
ও ভাই, হ্যাঁ আচ্ছা, মাত্র ষোলো।
এটা মাত্র পনেরো হাজার টাকা, ভালো পনেরো হাজার, এটা পনেরো হাজার টাকা।
তারপর আচ্ছা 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 হ্যাঁ
এই যে এটা পড়বে ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলা পড়বে আর নয় হাজার টাকা, এগুলা নয় হাজার।
নয় হাজার। হ্যাঁ
এইটা দেখেন সেগুলোর দরজা মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
ওকে, তারপর
এক মডেলের দশটা বিশটা পঞ্চাশটা। আবার এই দেখেন মাত্র পনেরো হাজার টাকা শাল কাঠের দরজা, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, মাত্র পনেরো হাজার।
এটা কাঁঠাল কাঠের দরজা, এটা পনেরো হাজার ডিসকাউন্ট দেয়া।
হ্যাঁ পনেরো।
দেখেন আরো আছে, মালের কোনো শেষ নাই।
এই যে, এই যে আরো আছে, এই এই দেখেন।
দেখেন পনেরো হাজার টাকা।
আচ্ছা
এই যে পনেরোশো, এটা পড়বে আঠারো হাজার টাকা।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, কোনটা আছে কোনটা দেখবেন?
শাল কাঠ, এটা আঠারো হাজার টাকা শাল কাঠ। মালের কোনো শেষ নাই।
এই দেখেন, এই যে একটা আছে ভাই, এটা কি?
একদম এই মালটা, এই মালটা একজন অর্ডার দিছে আমার সিলেট পর্ব বসি, এটা বার্মাটির সেগুনের।
এটা কি কাঠ ভাই?
হ্যাঁ, এই মাল, এই মালটা আরো দেওয়া যাবে।
বারমাটিক সেগুন।
অনেকে যদি আমার অর্ডার দেন এই মালটা দিলেন আরো দেওয়া যাবে। এই মালটা কিন্তু অর্ডার দেওয়া সিলেটের এক ভাই, তাকে এলো লন্ডন, এখান থেকে আমার অর্ডার দিছে এই মালটা।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে,
এই মালটা আরো আছে, আপনি যদি চান তাহলে আমার দুইটা নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
তাহলে এক মডেল যে কোনো মডেল এভেলেবেল আমার কাছে দশটা বিশটা পঞ্চাশটা এভেলেবেল পাবেন।
হ্যাঁ ওকে। ভিউয়ার্স, এটা আর একটা গোডাউন ভাই।
একটা মা একটা কারখানা এনে শুধু জানলা, যে কোনো যদি জানলা চান ঘরের জন্যই দেখেন মডেলের কোনো শেষ নাই।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন জানালা।
এই যে এক মডেলের দশটা বিশটা পঞ্চাশটা পর্যন্ত এভেলেবেল আমার কাছে পাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স, এই যে জানালা।
এই দেখেন এটা হলো জানলা, যে কোনো সাইজ এভেলেবেল আমার কাছে পাবেন জানলা, যে কোনো মডেলের কোনো শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ও আচ্ছা, অনেক আছে, এই দেখেন কত জানালা নেবেন, অনেক জানালা।
এক মডেলের দশটা বিশটা পঞ্চাশটা, ঠিক আছে, এক মডেলের দশটা বিশটা পঞ্চাশটা, জানলার কোনো শেষ নাই।
হ্যাঁ এই যে এদিকে আছে, এদিকে আছে, এই যে এদিকে আছে।
অনেকে যদি কাঠ পাল্লা চান, অনেকে যদি যে কাঠ পাল্লা চান, এই যে কাঠ পাল্লা, কাঠ পাল্লা দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তারপরেও তাও আছে। আচ্ছা, এগুলো অনেক কমে পাবেন ভিউয়ার্স।
এই যে দেখেন, হ্যাঁ একদম কমে কমে একদম কমে দিয়ে দিব, একদম কমে।
হ্যাঁ একদম কমে। হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স, ভাইয়াদের কিন্তু অনেকগুলো গোডাউন দেখেন।
কাঠ পাল্লা শুদ্ধ হয় ভাইয়া।
কই ভাই, কই আপনি? এই যে আচ্ছা, এই যে এই যে হ্যাঁ,
ভাই আমি মালের তলে ভাই, মালের কোনো শেষ নাই। এই যে আমি ভাই দেখেন দরজা কারে কয় ভাই, এমন কোনো কালার দরজা নাই।
আরে ভাই দেখেন কত দেখবেন, সারাদিন শেষ করতে পারবেন না।
ঠিকঠাক কালার দরজা দেখেন, এটা কাঁঠাল কালার দরজা, এই দেখেন কাঁঠাল কাঁঠাল সব কাঁঠাল, প্রত্যেকটা মাল গ্যারান্টি সহ পাইতে আছেন কাঁঠাল কাঠের দরজা।
এই যে দেখেন ভাই, কত বছর গ্যারান্টি দিবেন এগুলা?
যেমনে পঞ্চাশ বছরের গ্যারান্টি, যেমনে যাইম হেমমেই মাল, যেমনে তাকাইবেন হেমমেই দেখবেন দরজা, শুধু দরজা দরজা দেখেন, যেদিকে চাইবেন সেদিকেই দরজা, দরজা এদিকে কোনটা সাইডটা কোনটা নিবেন একদম চোখের চোখ সামলে না, এত দরজা দেখেন, কত মডেলের দরজা, কত মডেলের জানালা, কোনো শেষ নাই এমন কোন ইয়াতে দেখেন কত আইটেম মাল।
আচ্ছা বেশ, এত তো আর দেখানো সম্ভব না, অনেক মাল আছে। হ্যাঁ এই যে দেখেন দরজা আর দরজা। কোনটা ছেড়ে কোনটা নিবেন? হ্যাঁ, ওকে, এই যে দেখেন অনেক। আচ্ছা, তো অনেক আইটেম ভিউয়ার্স আছে, তো অবশ্যই অবশ্যই যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন হচ্ছে আমাদের জুয়েল ভাইয়ের সাথে। ওকে, তো ভাইয়া এখানে কি এসে দেখে শুনে নিতে হবে নাকি আপনি পাঠায়ও দেন?
ভাই যদি এই মুহূর্তে দেখে তাহলে দেখতে পারবে, হোয়াটসঅ্যাপে দেখলে দেখতে পারবে।
হুম হুম
আমার বাংলা দুইটা নাম্বার দেওয়া আছে, বাংলার নাম্বারটা হলো এই হোয়াটসঅ্যাপ আর গ্রামীণ নাম টিমও।
হুম
যদি আইসা দেখে তাহলে আরো ভালো, আর যদি কয় না ভাই এই মুহূর্তে দেখে আপনি মাল নিয়ে যান, কিছু একটা বায়না দিলে তাহলে আমরা যে কোনো জায়গায় মাল নিয়ে যাই।
হুম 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 ওকে, সারা বাংলাদেশে পাঠাই দেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে পাঠিয়ে দিই।
ওকে, তো ভিউয়ার্স এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা অর্ধেক দামে দরজা নিতে যাচ্ছেন তা আবার চৌকাঠ সহ, তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন জুয়েল ভাইয়ের সাথে। তো ভাই আজকে ভিডিও শেষ করি। হ্যাঁ, ওকে,
হ্যাঁ ভাইয়া, আমাদের ভিডিও শুরু করে তারপর ঠিকানা রাখবে বলে দিই।
হুম বলেন ভাইয়া।
আমাদের ঠিকানা হলো ঢাকা হাজারিবাগ বাজার, টেম্পো স্ট্যান্ড, সিএম স্কুলের নিচে, ভাই ভাই এন্টারপ্রাইজ।
হুম ওকে, ভালো থাকবেন ভিউয়ার্স, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।